এদিকে সাজা ঘোষণার আগে পলাতক জামিনে থাকা অভিযুক্ত তৃণমূল কর্মী খুনের ঘটনায় অভিযুক্ত পলাতক। অভিযুক্ত পালিয়ে যাওয়ার কারণে সাজা ঘোষণার দিন পিছিয়ে গেল। সাজা ঘোষণার দিন পিছিয়ে দিল বারাসত আদালত। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেফতার করার নির্দেশ। সিআইডি ও গোবরডাঙ্গা থানার পুলিশকে নির্দেশ আদালতের। মঙ্গলবার সাজা ঘোষণা করবে আদালত। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটের সময় খুন হন বিপ্লব সরকার এবং তিনি বেরগুম দু নম্বর পঞ্চায়েতের প্রার্থী ছিলেন। মোট সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দিয়েছিল পুলিশ। মোট নজনকে গ্রেফতার করে এবং এদের মধ্যে বেশ কয়েকজন জামিন পান। তাদের মধ্যে অন্যতম ছিল সুজিত দাস।
নয়জন আসামি ছিল, তার মধ্যে একজন আসামি আজকে রায়দানের সময় পালিয়ে চলে গেছেন। তার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে সিআইডিকে এবং গোবরডাঙ্গা থানা, যে থানা এলাকায় উনি বসবাস করেন ওই আসামি, তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে নিয়ে আসতে এবং আগামীকাল এই মামলার রায়দান হবে।